এই মাসে আমরা তারাবির সালাত পড়ি। আল্লাহ নবী বলছেন, মান কামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় তারাবির সালাত আদায় করলো, তার বিগত জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কোন গুনাহ মাফ করবেন? সগীরা। সগীরা গুনাহ মানে ছোট গুনাহ। তারাবির সালাত নিয়ে লাগছে ভেজাল এখন পুরা ফেসবুক দুনিয়ায়, এটা নিয়ে তুল কলাম, আট রাকাত নাকি বিশ রাকাত, কি বলেন? আমি ছোট্ট মানুষ, ছোট জ্ঞান দিয়ে যেটা বুঝি সেটা হলো এই, আপনি জমি কিনতে যাবেন, জমি কিনতে গিয়ে আর এস সি এস দাগ নম্বর, খতিয়ান, পর্সা, কওলা বহুত কিছু দেখেন, দেখেন না, বহুত কিছু দেখেন, এটা খুব ভালো বুঝেন। মাছ কিনতে গিয়ে দেখেন পচা মাছ না ভালো মাছ, তাজা মাছ। কাপড় কিনতে গিয়ে ট্র্যাক্টর না পলেস্টার, সুতা পাতলা না চিকন, ঘন না কি, সবই বুঝেন। ধর্মের বেলা এমন কেন যে হুজুর যা করছে তাই, কেন আপনি নিজে একটু পড়তে পারেন না? আল্লাহ তো আপনারও চোখ দিছে। ইসলামই একমাত্র ধর্ম যেই ধর্মের প্রথম বাণী হলো তুমি পড়ো, ইকরা। সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত যখন নাজিল হয়, প্রথম যে কথা জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, প্রথম যে ভাষা, প্রথম যে আয়াত, সেই কথাটা কি ছিল? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। পড়ো তোমার প্রভুর নামে। প্রথমেই কথা হচ্ছে তুমি পড়ো। দুনিয়ার সবই পড়লেন, সবই জানলেন, সবই দেখলেন, কেন একটু হাদিস পড়লে কি সমস্যা হতো? কারণ ও দায়িত্ব হুজুরের, হুজুরের ঘাড়ে সব চাপাই দিছে। কেন আপনি একটু পড়েন না, বাংলায় তো সব আছে। এখন কিছু হুজুর বলতেছে আবার নিজের ক্রেডিট বজায় রাখার জন্য, ওরে বাপ রে বাপ, হাদিস কোরআন বুঝতে গেলে তেইশ প্রকারের জ্ঞান লাগবে। কয় প্রকার? এলমে সরফ, এলমে নাহু, বালাগাত, মানতিক, বহুত কিছু। তেইশ প্রকার এলম ছাড়া হাদিস ধরা যাবে না। কোরআন হাদিসের দায়িত্ব হুজুরদের কাঁধে সব নিয়ে নিছে। আর ওই লোকটা তেইশ প্রকারের জ্ঞান জীবনে নিব না, আর জীবনে হাদিসও পড়বো না, কোরআনও পড়বো না, সব দায়িত্ব হুজুরের।
আচ্ছা, আমার হাতে আঙ্গুল কয়টা? এটা বোঝার জন্য কি হুজুর লাগবে? কারো লাগবে? তা হাদিসের ব্যাপারটা ওই রকম, যে হাদিসগুলো আছে বাংলা অনুবাদ, আমার অল্প বিদ্যা যেটা বুঝে আপনার জ্ঞান দিয়ে প্রায় পঁচানব্বইটা হাদিস আপনি নিজেই বুঝবেন। আমি কি বলছি? পঁচানব্বইটা হাদিস নিজে বুঝবেন যে আল্লাহ তার নবীর মাধ্যমে কি বলেছেন। পাঁচটা হাদিস একটু আপনার না বুঝতে পারেন যে আসলে এই ঘটনার কারণ কি, পিছনে কি আছে, শানে নুজুল কি, এটা বোঝার জন্য হয়তো অন্য অন্য কিতাবের প্রয়োজন হতে পারে, বা হুজুরের কাছে বা বড় আলেমের কাছে যাওয়ার প্রয়োজন। পাঁচটা, পাঁচটাও না, তারও কম, আমি পঁচানব্বইটা বলছি। তা আমার আপনার পড়তে অসুবিধা আছে? পড়তে গেলে অনেক টাকা লাগে। তো আমার আপনার সবার মোবাইল অ্যান্ড্রয়েড ফোন আছে না? ফোনে একটা অ্যাপস ডাউনলোড করে নেবেন, নাম হচ্ছে বাংলা হাদিস। কি আর কি নাম? বাংলা হাদিস। ওখানে ওই অ্যাপস এর মধ্যে আলহামদুলিল্লাহ সমস্ত মোটামুটি সহিহ বইগুলো আছে। ইসলামী ফাউন্ডেশনের বুখারী আছে, দাউদ ফাউন্ডেশনের বুখারী আছে, ওখানে পড়েন, সবই তো পেয়ে যাবেন। তাহলে হুজুরের পিছনে দৌড়ে লাভ আছে? আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম, আমি পড়া অবস্থায় পাঁচ বছর সেখানে পড়েছি, অনেক ছাত্র ভাইদেরকে দেখতাম এই যে এরা বুকে হাত পা বেঁধে সালাত পড়ে। যেহেতু আমি বুকে হাত বেঁধে সালাত আদায় করা মানুষ, আমরা একটু সংখ্যায় কম, তো কাউকে বুকে হাত পাতে দেখলে নিজের মধ্যে একটু ভালো লাগে, আবার একটু জিজ্ঞাসা করতে ইচ্ছা হয়। তো জিজ্ঞাসা করি, যদি বড় হয় তাহলে বড় ভাই, যদি আমার একটু সিনিয়র কোনো ইয়ারে পড়ে পরিচয় জানা পর, আর জুনিয়র হলে তখন তুমি তুমি করে ভাই, তা তুমি এটা পড়ো কিভাবে, কেমনে কি দেখি ঘটনা কি কেমনে জানো, আমি তো এই খুঁজি, আমি তো অল্প মানুষ। তো ভাই একটু পড়াশোনা করেছি, কারণ হুজুর এক একজন এক এক কথা, হুজুরদের কথা বিশ্বাস হয় না, ওদের নিজেই পড়ি, এত কিছু যখন বুঝি এটা বুঝবো না কেন? তা পরে পড়ে টরে দেখি যে না, এটা সহি, ওইটা জাল, ওইটা দুর্বল, বাস হয়ে গেল। এবার নিজে আমল করতেছে। এবার কিছু হুজুরের ওই যে নিজের ক্রেডিট কমে যাবে, নিজের ভান্ডার নষ্ট হয়ে যাবে, এই জন্য বলছে যে তেইশ প্রকার এরকম সব হাদিস কোরআন ধরলো, ও না পড়তে পড়তে মরিয়ে যাবে, হুজুরের কথা চলে যাবে। কিন্তু হাসরের মাঠে এই বলে বাঁচা যাবে না যে আল্লাহ অমুক হুজুর বলেছিল তাই করেছি, আল্লাহ বললো তোমারে কি আমি চোখ দেয়নি? আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, আমি কি তোমাকে দুটা চোখ প্রদান করি নাই? তোমার কি চোখ ছিল না? আমি কি বলিনি যে তুমি পড়ো? পড়ো নাই কেন? বাঁচার উপায় আছে? ওই যে কথা বলতে গিয়ে এখানে আসলাম, তারাবির সালাত আট টাকা না এগারো রাকাত। আমি সহজে বুঝি, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, সহিহ ইবনে খুজাইমা, মুয়াত্তা ইমাম মালিক, আরো বহুত কিতাবের মধ্যে আট রাকাতের হাদিস পাওয়া যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাজান ওয়ালা ফি গায়রি আলা ইদা আশারা রাকাতান।
কি বলছেন? যে আল্লাহর নবী রমাজান রমাজানের বাহিরে এগারো রাকাতের বেশি পড়তেন না। নয় একারে নয় একারে না হয় না, হয় নয় একারে না। তো আল্লাহর নবী তারাবি সালাত জামাতে পড়ছেন না ঘরে পড়ছেন? আমরা জানি না। তিন দিন পড়ছেন জামাতে, পরে বাকিগুলা ঘরে। তাহলে ঘরের খবর স্ত্রী বেশি জানে না বাইরে সাহাবী বেশি জানে? স্ত্রী। স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে এগারো রাকাতের বেশি পড়তেন না। তাহলে এখন আমি কোনটা বেশি আমার জন্য ভালো বলেন? বেশি ভালো কোনটা? আমার জন্য জান্নাতে সুপারিশ করবে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি তাকেই বেশি অনুসরণ করব, এটাই তো যুক্তিযুক্ত নাকি? এখন বলবেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত পড়ে, ওটা কি? উমর থেকে তো হাদিস আছে। এখন যারা বলে তাদের আমরা বলি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত পড়ছেন, এই হাদিসটা যে সহিহ একটু প্রমাণ করে দাও। উমরের নামে যে মিথ্যা কথা বলছো, এই হাদিসটা যে সহিহ একটু দেখাই দাও না ভাই, কোন জায়গায় আছে? জাল হাদিস তো বাংলাদেশ তিন লাখ আছে, কয় লাখ? তিন লক্ষের জাল হাদিস আছে। আসলে এই বিষয়ে আমি গেলে অনেক সময়ের প্রয়োজন। তো আমরা মক্কাতে মক্কাতে কয় রাকাত হয়? বিশ রাকাত না এগারো রাকাত হয়। আগে হয়েছে, তাও দুই ইমামের নেতৃত্ব হয়েছে। এখন বলবে যে ওখানে মক্কা হয়েছে কেন? আর আমি যদি বলি যে বাইতুল মুকাররমে ঈদের নামাজ হয় পাঁচ জামাত, কয়টা? ঈদের নামাজ কয় রাকাত? না চার রাকাত? দুই রাকাত। এখন ঈদের নামাজ যদি দুই রাকাত হয়, কেউ যদি প্রথম জামাতে দুই রাকাত পড়ে পড়তে পড়তে শেষ জামাত পাঁচ জামাত হয়েছে, পাঁচ জামাত সব করে যদি বলে ঈদের জামাত বাইতুল মুকাররমে আমি দশ রাকাত পড়ছি, দুই রাকাত কি রাখছে তোমারে? আমি কি বোঝাতে পারছি? ও সব করে পড়ছো না, শুরু থেকে কি করছে শেষ পর্যন্ত হলে বলে ঈদের নামাজ দশ রাকাত, কয় রাকাত? আসলে ঈদের নামাজ কয় রাকাত? মক্কাতে বিশ রাকাত হয়েছে দুই ইমামের নেতৃত্বে। আমি নিজেও তো পড়ে আসছি আলহামদুলিল্লাহ, এক ইমাম পড়াইছে আর এক ইমাম এসে আর এক বাকিগুলো পড়িয়েছে। তাও এখন আলহামদুলিল্লাহ এখন নাই। এখন মক্কাতে কয় রাকাত হয়? টোটাল এগারো রাকাত হয়। আল্লাহর নবীর নামাজ নিয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছে, সাহাবী জিজ্ঞাসা করো না, আল্লাহর নবী দুই দুই চার রাকাত পড়তেন, সেই নামাজ যে কত লম্বা, কত দীর্ঘ, কত সুন্দর, আমাকে জিজ্ঞাসা করো না। এরপরে তিনি আবার দুই দুই চার রাকাত পড়তেন, সেই নামাজ যে কত লম্বা, কত সুন্দর, কত দীর্ঘ, আমাকে জিজ্ঞাসা করো না।
সবার শেষে তিনি তিন রাকাত বেতের পড়তেন। তাহলে টোটাল কয় রাকাত হলো? আমি এই মসজিদে আপনাদের খতিব হিসেবে আলহামদুলিল্লাহ তারাবির সালাত পড়াচ্ছি। অনেক দূর দূরান্ত থেকে আমার দিনী ভাইয়েরা এখানে তারাবির সালাত পড়তে আসে। আপনারা আসবেন, কি বলেন, আসবেন ইনশাআল্লাহ? আমরা সূরা দিয়ে সুন্দর করে ধীর স্থির ভাবে আস্তে আস্তে পড়ি, কারণ আমার দেশে যে তারাবির সালাত শুরু হয়েছে ফোর জি ফাইভ জির গতি, মানে প্রথমটুক বুঝি, মাঝে যে কি বলো ওইটুকু আর বুঝি না, শেষের টুক বুঝি যে আমি শেষের টুকটা আনতে, ওইটুকটা আনতে মানে হলো যে এই আয়াতটা শেষ হয়েছে, এবার রুকুতে যাবে, যে আমি বুঝি আর কি। আমার এক মুসল্লি ভাই সেদিন বলতেছে, ভাই আমি তো কি যে নামাজ পড়াই, এমন ভাবে সূরা পড়া আমি তো কিছু বুঝি না, মনে তৃপ্তিও পাচ্ছি না। তো আপনার আপনার কি জানা আছে আশেপাশে কোন মসজিদে সূরা তারাবি বা খতম তারাবি হোক কিন্তু ধীরে স্থির ভাবে সুন্দর করে পড়ে? তা আমি বললাম ওই বাইপাইল বাঁশ বাড়ি আসেন, ওই জায়গায় আমি আছি, পড়াচ্ছি, আমি অদম বান্দা, আসতে ধীরে আসেন। তো আলহামদুলিল্লাহ খুশি হলেন, একটু দূর, তারপর অসুবিধা নাই। এখন কথা প্রসঙ্গে কথা আসলো যে আমি সালাত পড়বো সুন্দর করে। আল্লাহর নবী বলছেন, আল্লাহ আমি যখন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ জবাব দেন হামাদানি আব্দি, বান্দা আমার প্রশংসা করেছে। সুবহানাল্লাহ। প্রত্যেক আয়াতের শেষে আল্লাহ জবাব দেন। আর আপনি বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এইভাবে পড়ে গেলেন, আল্লাহ তো জবাবই দেওয়ার সুযোগ দিলেন না। শেষে আল্লাহ দাল্লিন আমিন, এরপরে সূরা শুরু করে। এইভাবে পড়া যাবে? এই ফোর জি ফাইভ জি গতি কি জায়েজ আছে? আমরা তারাবির সালাত পড়বো সহিহ তরিকায় সুন্দরভাবে। আল্লাহ আমাদের পড়া তৌফিক, আল্লাহুম্মা আমিন।